এটা আমার ফরপুরুষে গাইস্তে শিখছি বাংলাদেশের ভিলেজেলে হাওর বাওরে প্রাকৃতিক ভাবে বেড়োটার শামুক দিয়ে তৈরি করা হচ্ছে পানি খাওয়ার চুন আর এই চুন যারা তৈরি করে তাদেরকে বলা হয় চুনারো ভুইমালি বা যোগী যশোরের কিছু সংখ্যক পরিবার এখনো এই সনাতন পদ্ধতি ব্যবহার করে পানি খাওয়ার চুন তৈরি করেন দর্শক আজ আপনারা দেখাবো এই সনাতন পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র শামুক দিয়ে কিভাবে পানি খাওয়ার চুন তৈরি করা তা সম্পূর্ণ পদ্ধতিটি তাই ভিডিওটি নাটেনে কন্টিনিউ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দিন আমার যে হাতে যে শামুক আছে এই শামাক পোড়ায় পানে খাওয়া চুন তৈরি করে দেখাবো おはようございます。 ওরে এনকাট দিছিলাম কাট নাই কিন্তু কাজে বলা হয় কাট কই এত বল বল গেল কাট গেল আপনার ওই যে সব চলে যায় সেই শুধুমাত্র দিয়ে তৈরি হয়ে গেল পানে খাওয়া চুন